কাঁঠাল খাওয়ার পর কোন দুটো জিনিস খেলে মানুষ মারা যেতে পারে? গরম পানিতে কি দিয়ে খেলে পেট দ্রুত পরিষ্কার হয়? কোন ফল খেলে হারানো যৌন শক্তি পুনরায় বাড়ে? জানেন কিসের মাংস খেলে মানুষের অনেক বুদ্ধি বেড়ে যায়? সাপের গায়ে কী দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বৃদ্ধি পায় বা বাড়ে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। এবং এখন চ্যানেল খুব ডাউন চলছে, তাই অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দেবেন। কোন ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে? আঙ্গুর, কলা, আনারস নাকি লেবু ফল খেলে? সঠিক উত্তর হবে কলা ফল খেলে ছেলে সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকে। ডিম আর দুধ একসাথে খেলে বদহজম হয়। আপনাদের জন্য থাকবে একটি সহজ প্রশ্ন, কোন গাছ জীবনে একবার ফল ধরে? আম গাছ, জাম গাছ, কলা গাছ নাকি নারকেল গাছ? এই প্রশ্নের উত্তরটি আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এতদূর পর্যন্ত যারা ভিডিওটি দেখেছেন ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। কোন পাতা রস খেলে পেটে জমে থাকা গ্যাসও ভালো হয়ে যায়? তুলসী পাতা, পুদিনা পাতা, কারি পাতা নাকি থানকুনি পাতা খেলে? সঠিক উত্তর হবে পুদিনা পাতা খেলে ভালো হয়ে যায় দ্রুত। কোন তেল মাখলে চুলকানি ও ত্বক জ্বালা পোড়া ভালো হয়ে যায়? সরিষার তেল, নারকেল তেল, জলপাই নাকি অলিভ অয়েল মাখলে? সঠিক উত্তর হবে নারকেল তেল মাখলে ভালো হয়ে যায় চুলকানি। খালি পেটে কি খেলে মানুষের বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে? মিষ্টি আলু, বাদাম, আদার রস নাকি পরেজ খেলে? সঠিক উত্তর হবে খালি পেটে বাদাম খেলে বুদ্ধি দ্রুত গতিতে বাড়ে। সকালে খালি পেটে কি খেলে শরীরের রক্ত বৃদ্ধি পায়? কিশমিশ, বাদাম, করলা রস নাকি মিষ্টি আলু খেলে? সঠিক উত্তর হবে কিশমিশ খেলে শরীরের রক্ত দ্রুত পরিমাণে বৃদ্ধি পায়। কিসের মাংস খেলে মানুষের বুদ্ধি দ্রুত পরিমাণে বেড়ে যায়? গরুর মাংস, মুরগির মাংস, পাঁঠার মাংস নাকি হাঁসের মাংস খেলে? সঠিক উত্তর হবে মুরগির মাংস খেলে মানুষের বুদ্ধি বেড়ে যায় দ্রুত পরিমাণে। সাপের গায়ে কী দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যায়? সরিষার তেল, নারকেল তেল, কেরোসিন তেল নাকি পানি দিলে? কেরোসিন তেল দিলে সাপ সঙ্গে সঙ্গে পালিয়ে যাবে। কোন কঠিন রোগের মহা ঔষধ মাশরুম? অ্যানিমিয়া, উচ্চ রক্তচাপ, ক্যান্সার নাকি শ্বাসকষ্ট রোগের মতো মহা ঔষধ হলো মাশরুম? সঠিক উত্তর হবে ক্যান্সার রোগের মতো বড় রোগের মহা ঔষধ হলো এই মাশরুম। মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ কোনটি? কান, ঠোঁট, নাভি নাকি নাক অঙ্গটি?
সঠিক উত্তর হবে মানুষের শরীরে সবচেয়ে নোংরা অঙ্গ হলো নাভি। প্রতিদিন কোন ফল খেলে কিডনি নষ্ট হয়? কলা, আঙ্গুর, কাঁঠাল নাকি কামরাঙা খেলে? সঠিক উত্তর হবে কামরাঙা ফল খেলে কিডনি নষ্ট হয়। চা গরম করে খেলে কোন রোগ হয়? হাঁপানি, হৃদরোগ, ক্যান্সার নাকি আলসার রোগ হয়? সঠিক উত্তর হবে চা গরম খেলে ক্যান্সারের মতো বড় রোগ হতে পারে। লিভার নষ্ট হওয়ার আগে কোন কোন লক্ষণ দেখা দেয়? বমি বমি ভাব, কাঁপুনি, পেট ব্যথা নাকি সবগুলোই? সঠিক উত্তর হবে সবগুলো লক্ষণই দেখা দেয়। ভিটামিনের রাজা কোন ফলকে বলা হয়? আম, আপেল, পেঁপে নাকি কলা ফলকে? ভিটামিনের রাজা বলা হয় আম ফলকে, যেটা ভারতের জাতীয় ফল। বাসি মুখে জল পান করলে কোন রোগ সেরে যায়? রক্তচাপ, পাইলস, আলসার নাকি কোষ্ঠকাঠিন্য? বাসি মুখে জল পান করলে রক্তচাপ রোগ সেরে যায়। কোন শাক খেলে কখনো ক্যান্সার হবে না? কলমি শাক, লাল শাক, পাট শাক নাকি মেথি শাক খেলে? সঠিক উত্তর হবে লাল শাক খেলে কখনো ক্যান্সার হবে না। লাল শাক খেলে ক্যান্সার হয় না, কারণ এর মধ্যে রয়েছে iron, vitamin E, vitamin C, magnesium, potassium, এমনকি অ্যামিনো অ্যাসিড ও পাওয়া যায়, যা যে ধরনের ক্যান্সারকে প্রতিরোধ করতে সাহায্য করে। কোন ফল খেলে হারানো যৌন শক্তি পুনরায় ফিরে পাওয়া যায়? কলা, আপেল, আম নাকি পেয়ারা খেলে? পেয়ারা ফল খেলে হারানো যৌন শক্তি পুনরায় ফিরে পাওয়া যায়। গরম পানিতে কি দিয়ে খেলে দ্রুত পেট পরিষ্কার হয়? লেবু, ঘি, মধু নাকি লবণ খেলে? ঘি দিয়ে খেলে দ্রুত পেট পরিষ্কার হবে। কাঁঠাল খাওয়ার পর কোন দুটো খাবার খেলে মানুষ মারা যেতে পারে? মুড়ি, পেঁপে, মিষ্টি নাকি ঢেঁড়স খেলে?
কাঁঠাল খাওয়ার পর পেঁপে ও ঢেঁড়স এই দুটি খেলে মানুষ মারা যেতে পারে। কাঁঠাল খাওয়ার পর ভুল করেও ঢেঁড়স খাওয়া উচিত নয়, এতে হতে পারে ভয়ঙ্কর পরিণাম। কাঁঠাল খাওয়ার পর ঢেঁড়স বা ঢেঁড়স দিয়ে তৈরি কোনো কিছু রেসিপি খেলে এটি পেটে গিয়ে বিষে পরিণত হয়। এতে আপনার অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, যেমন পেট ব্যথা, হজমের গোলগুলো, কোষ্ঠকাঠিন্য, লিভারের সমস্যা। এতে ভয়ঙ্কর বিপদ হতে পারে, কারণ পেঁপেতে থাকে ক্যালসিয়াম আর কাঁঠালে থাকা অক্সালেট, যা পেটে গিয়ে বিষক্রিয়া সৃষ্টি করে, যার ফলে নানা সমস্যা শুরু হয়। তাই কাঁঠাল খাওয়ার পর পেঁপে খাওয়া থেকে এড়িয়ে চলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং কোনটা ভালো লাগলো, কোন পার্টটা, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।